High, I'm hypnotized What's up is down, what's left is right Chasing stars and holding you I can't see the end, but we'll see it যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি ভালো লাগলে লাইক দেবেন শেয়ার করবেন আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলচিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন